কতটা লোভনীয় হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর। আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আর কতটা ফুলেছে, একদম টোলটোল হয়ে ফুলেছে। নমস্কার বন্ধুরা, Olir Rannaghor-এ আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো নারকেল আর ময়দার ঝপাঝপ। ঝপাঝপ পিঠেটা আমি কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ঝপাঝপ পিঠেটা নাম দেওয়া হয়েছে কারণ একটাই, এই পিঠেটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন। কড়াইয়ের মধ্যে নারকেলটা দিয়ে দেব। এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব। এবার নারকেল আর চিনিটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। চিনি আর নারকেলটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। মিষ্টির পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঝপাঝপ পিঠেটা খেতেও খুব ভালো লাগবে। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, ময়দাটা ভালো করে চালিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব 1.5 চামচের মতো চিনি। এবার দিয়ে দেব 2 চামচ সাদা তেল। এবার ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুট করলে মুট করা যাচ্ছে। ময়নটা খুব ভালো মতো দেওয়া হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এবার অল্প অল্প জল দেব আর মাখতে থাকবো।
মাখানো হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। উনানটা ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াইটা বসিয়ে দেব। উনানের জালটা কমানো আছে, খুব জোরে জাল দিলে হবে না, তাহলে তোলাটা পুড়ে যাবে বা নারকেল ছাইটাও পুড়ে গিয়ে লালচে রং হয়ে যাবে। নারকেলের পুরটা বানানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একদম রেডি। নারকেলের পুরটা আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি ময়দাটা লেচি কেটে নেব আর ময়দাটা একটু মেখে নেব। আমি লেচি কেটে নিয়েছি, এবার আমি গোল করে নেব। পাঁচটাই আমি গোল করে নিয়েছি। এবার আমি এটা বেলে নেব। আমি একটা লেচি নিয়েছি, এবার এটা আমি বেলে নেব। ময়দা দিয়ে বেলে নেব। ময়দা দিয়েও বেলা যায় আর তেল দিয়েও বেলা যায়। আমি এখানে ময়দা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। যেমন রুটি বেলে সেই রকম বেলে নেব। রুটির মতো করে আমি বেলে নিয়েছি। এবার আমি ঝপাঝপগুলো বানিয়ে নেব। আমি এখানে ঝপাঝপ বানানোর খাপ নিয়েছি। এই খাপগুলো মেলা পার্বণে কিনতে পাওয়া যায় বা দোকানে কিনতে পাওয়া যায়। আপনারা মেলাতেও পেয়ে যেতে পারেন বা দোকানে খোঁজ করলেও পেয়ে যেতে পারেন। এগুলো বিক্রি হয়। এই খাপটার মধ্যে আমি সাদা তেল বুলিয়ে নেব। এই খাপটার মধ্যে একটু আমি তেল বুলিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন, খুব পাতলা করেও বেলিনি আর খুব মোটা করেও বেলা হয়নি। এবার এটার মধ্যে আমি এটা দিয়ে দেব, এই যে এইভাবে। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেব।
এবার নারকেলের পুরটা আমি দিয়ে দিচ্ছি। এবার এইভাবে খাপটাকে উল্টে দিতে হবে, দিয়ে হাত দিয়ে চাপ দিতে হবে সাইডগুলো। এবার এইভাবে টেনে নিতে হবে। এইভাবে কেটে নিলাম। এবার এটা আমি খুলে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে বানিয়ে নিতে হবে। এই যে এইভাবে আমি প্রতিটা বানিয়ে নেব। আর একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের কাছে যদি ঝোপাঝোপ করার খাপ না থাকে তো কিভাবে বানাবেন। একটা আমি গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে কেটে নেব। গ্লাস দিয়ে কেটে নিয়েছি। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেব। নারকেলের পুরটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটা উল্টে দেব। এবার সাইডগুলো এইভাবে আঙুলের সাহায্যে চেপে দেব। এবার আমি কাটা চামচ নিয়েছি, কাটা চামচের সাহায্যে আমি ডিজাইন করে নেব। এইভাবে ডিজাইন করে নেব। আপনারা এইভাবেও বানাতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এইভাবেও বানানো যায়। আপনারা চাইলে লুচির মতো বেলে নিয়েও বানাতে পারেন। এটা আমি হাতে বানিয়েছি আর এটা আমি ঝপাঝপের খাপে বানিয়েছি। দুটোই খুব সুন্দর হয়েছে, তাই না? যেটা আমি কাঁটা চামচ দিয়ে বানিয়েছি সেটা বেশি সুন্দর লাগছে।
সব ঝপাঝপগুলোই আমার বানানো হয়ে গেছে, সবই বানিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হলে আমি এগুলো ভেজে নেব। এই ঝপাঝপ পিঠেগুলো একেবারে বানিয়ে এইভাবেই ভাজতে হয়। যে একটা একটা বানাবেন একটা একটা ভাজবেন তা কিন্তু না, একেবারে সব বানিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলেই ঝপাঝপ ভাজা হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ঝপাঝপগুলো ভেজে নেব।
এবার আমি ঝপাঝপগুলো দিয়ে দেব। এবার আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, আর দেখতেও খুব সুন্দর লেগেছে, তাই না? এবার আমি তুলে নেব। এবার আমি তুলে নিয়েছি। আবারও একইভাবে আমি ভেজে নেব। কতটা ফুলেছে বন্ধুরা, ঝপাঝপ পিঠেগুলো কতটা ফুলেছে। বাকিগুলো ওই একইভাবে আমি ভেজে নেব। বেশি করে তেল দিয়ে দিয়ে সবগুলোও দিয়ে দিলেও হবে একসাথে। এবার উল্টে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুটবলের মতো ফুলছে। এই দেখুন, খুব ফুলছে। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন, খুবই সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আপনাদের কাছে যদি ঝপাঝপ বানানোর খাপ না থাকে, আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে গ্লাস দিয়ে কেটে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করেও নেওয়া যায়, দেখতে একই লাগবে। এবার আমি তুলে নেব। এগুলোও আমার ভাজা হয়ে গেছে। বাকিগুলোও আমি ভেজে নেব। বন্ধুরা, সব ঝোপাঝোপগুলো আমার বানানো হয়ে গেছে।
দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর। আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আর কতটা ফুলেছে, একদম টোল টোল হয়ে ফুলেছে, দেখতেই পাচ্ছেন প্রতিটাই ফুলেছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন ভেতরে নারকেলের পুরে ঠাসা, খুবই সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।